Welcome to my channel. আজকে আমরা সূচকে আসা চৌত্রিশতম বিসিএসে একটি গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে আলোচনা করব, যেটি সচরাচর পরীক্ষায় আসে। তো চলেন কীভাবে সলভ করবো আগে দেখি। তো কোশ্চেনটা তুলি অ্যাট ফার্স্ট। তো কোশ্চেনে দেওয়া আছে five power n plus two in three five into five into n minus one, উপরে হচ্ছে four into five power n. সূচক নিয়ম, সেজন্য সূচকের যদি এই ফর্মে থাকে তাহলে অবশ্যই আগে প্রত্যেকটা ফর্মকে আলাদাভাবে বিশ্লেষণ করব। যেমন এই যে ফাইভ, এই যে এন প্লাস টু আছে, এটাকে আলাদাভাবে যদি করি তাহলে ফাইভ পাওয়ার এই যে এখানে এন এভাবে লেখা যায়, অ্যান্ড এটি ফাইভ পাওয়ার টু। পঁয়ত্রিশকে ভাগ করব তাহলে সাত আর হচ্ছে পাঁচ পঁয়ত্রিশ ইন্টু এই যে ফাইভকেও বিশ্লেষণ করি তাহলে five power n into five inverse one, four into five power n. সেটা হচ্ছে এটা যে ফাইভ পাওয়ার এন এবং পাঁচের পর স্কোয়ার, তাহলে লিখতে পারি পঁচিশ seven into five into five power n. Five inverse বলতে এখানে বোঝাচ্ছে ওয়ান বাই ফাইভ। তো এই ফাইভ এই ফাইভ কাটা, আর এখানে four into five power n. তো উপর থেকে ফাইভ পাওয়ার এন কমন যায়, তাহলে টোয়েন্টি ফাইভ, এখানে seven, four into five power n. এখন এটা যোগ করেন পঁচিশ আর সাথে হচ্ছে আপনার বত্রিশ, ফাইভ পাওয়ার এন, উপরে ফাইভ পাওয়ার এন কাটা, আর নিচে থাকলো ফোর। এখন এই বত্রিশকে চার দিয়ে ভাগ দিলে হয় আট, এই আট হচ্ছে এটার উত্তর।